হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে চলে আসছি বাংলাদেশ মহিলা সমিতিতে। এখানে Undp আনন্দ মেলা SME fair চলতেছে। তো ঢুকলাম, ঢুকে দেখতে পাচ্ছি দুইটা ফটো বুথ, বিশাল বিশাল এবং অনেক সুন্দর লাগছে সব কিছু। ভিতরে ঢুকে যাচ্ছি, দেখি কোথায় কোথায় কি কি আছে। হ্যাঁ, মেলা বেশ ঠান্ডা ঠান্ডা, লোকজন আছে মোটামুটি ভালোই এবং খুব সুন্দর সুন্দর জিনিস দেখতে পাচ্ছি। প্রথমেই আমার আবার ক্যামেরা ধরে ধরে ভিডিও করতে বেশ লজ্জা লাগে। এখানে ছোট বড় বাচ্চাদের সব কিছু আছে। হাই, কাকে দেখতে পাচ্ছি আমি? একটু ভিডিও করে নেই তাকে। কেমন আছো? কি ভালো হয়েছে, গলা ভেঙে গেছে তোমার। জানো, গলা ভাঙাটা আমার খুব মজা লাগতো ছোটবেলায়, খুব মজা লাগতো। মানে এত জোরে জোরে চিল্লাইতাম মাঝে মাঝে যে কেন গলাটা বসে যায় না। তখন তো আর গলা ভাঙা বলতাম না, আমরা বলতাম গলা বসে যায়। আমার দেশ টিভিতে প্রোগ্রাম চলতেছে, ওখান থেকে দুনিয়ার মুখের মধ্যে এতগুলো লাগাই নিয়ে আসছি, আমার খুব লজ্জা লাগতেছে। এই যে মৌচাকের অপোজিটেই হচ্ছে দূরপাঠের দেশ টেলিভিশন। তো লাইভ প্রোগ্রাম ছিল 3টা থেকে 4টা পর্যন্ত। তো ভাবছি যে যেহেতু আমি এত দূর আসছি, এই জন্য এখানে একটু ঘুরেই যাই। হ্যাঁ, না ভিডিও করতেছি। আমার একটু ধরো তো, আমাকে দেখাও তো একটু। আমাকে দেখা যাচ্ছে? এই লাইভের মতো হলো, দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে ভালো মতো? হ্যাঁ, দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে। কখন থেকে শুরু হয়েছে মেলা?
10টা।
10টায়। 18, 19, 20, 3 দিন না?
7 দিন, 7 দিন, 7 দিন।
7 দিন। মামা মা, শিখা আপা আসছে বলতে পারো?
আসছিল তো চলে গেছে।
চলে গেছে। সুন্দর তোমার জিনিসগুলো। এটা হচ্ছে বাচ্চাদের শাড়ি না? এই যে তিন স্টাইল। এটাও আমার খুব সুন্দর লাগছে। এগুলো অনেক সুন্দর, এই কালারটা অনেক সুন্দর, আনকমন কালার এগুলো। মানে এগুলো ড্রেসের সাথেও পরা যায় কিন্তু। আর এই চুড়িগুলো তো আছেই। এগুলো অনেক সুন্দর।
আপু, ভিডিওটা
হ্যাঁ। মনে করো এখন একটা করবা, তারপর প্রথম থেকে আবার আমি করবো। আর আমি বাইরে থেকে করতে করতে আসছি। এটা আমার খুব পছন্দ হয়েছে, অনেক সুন্দর।